Welcome to our channel TextBook Learning. দেখো, আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হলো প্রিপোজিশন। প্রিপোজিশন কি আমরা আগেই জেনেছি যে প্রিপোজিশন হলো তাই যা কোনো বাক্যে নাউন বা প্রোনাউনের আগে বসে এবং বাক্যের অন্যান্য পদের সঙ্গে একটা সম্পর্ক তৈরি করে, সেটা হলো প্রিপোজিশন। এবার দেখো, বোর্ডে আমি কিছু প্রিপোজিশন লিখে রেখেছি, কয়েকটা প্রিপোজিশন লিখে রেখেছি। এই প্রিপোজিশনের সহজ ব্যবহার এবং সঠিক ব্যবহার এই বই এবং পেন বা মার্কারের সাহায্যে আমরা বুঝে নেওয়ার চেষ্টা করব। দেখো, প্রথমে কি লেখা আছে? On, on preposition. তাহলে অনের ব্যবহার কখন হয়? অন বলতে এর সাধারণ অর্থ হলো উপরে, উপরে, কোনো কিছুর উপরে, তবে সেটা যেন লেগে থাকে, অর্থাৎ স্পর্শ করে থাকে। যদি আমরা বলি এই যে বই আর pen, the pen is on the book, অর্থাৎ কলমটি বইয়ের উপরে। এই যে বইয়ের উপরে স্পর্শ করে আছে বা লেগে আছে, স্পর্শ করে বা লেগে থাকাকে আমরা অন ব্যবহার করি। যেমন বাক্যটি যদি আমরা লিখি, কি লিখব? The pen is on the book, অর্থাৎ কলমটি বইয়ের উপরে। বোঝা গেল? কোনো কিছুর উপরে, তবে লেগে থাকতে হবে, সেক্ষেত্রে আমরা অন ব্যবহার করব। 2 নম্বর কি আছে? ইন। ইন এর অর্থ হচ্ছে ভিতরে, কোনো কিছুর ভিতরে, কোনো কিছুর ভিতরে যখন আবদ্ধ অবস্থায় থাকবে তখন আমরা ইন ব্যবহার করব। আমরা বলতে পারি যে the pen is in the book. এই যে the pen is in the book, পেনটি বইয়ের ভিতরে আছে কিন্তু আবদ্ধ অবস্থায় আছে। এই আবদ্ধ অবস্থায় থাকলে পারে আমরা অবশ্যই ইন ব্যবহার করব। কেমন? The pen is in the book, অর্থাৎ পেনটি বইয়ের ভিতরে তবে আবদ্ধ অবস্থায় আছে। অ্যাবভ, অ্যাবভ মানেও হচ্ছে উপরে, কিন্তু সেই উপরের অর্থ লেগে থাকা নয়, অর্থাৎ স্পর্শ করে থাকবে না। এই যে বই আর পেন, পেনটি কিন্তু বইয়ের উপরে, তবে বইয়ের সঙ্গে কোনো স্পর্শ নেই, অর্থাৎ স্পর্শহীন অবস্থায় উপরে অবস্থান করছে। এই অর্থে আমরা অ্যাবভ ব্যবহার করব। তাহলে আমরা কি লিখতে পারি? ঠিক একই রকমভাবে the pen is Above the book. যখন কোনো কিছুর উপরে বোঝাবে কিন্তু স্পর্শ করে থাকবে না, সেক্ষেত্রে আমরা অ্যাবভ ব্যবহার করব। এবার কি আছে? ইনটু আছে। ইনটু মানে হচ্ছে ভিতরে ঢোকানো বা প্রবেশ করানো, ভিতরে ঢোকানো বা প্রবেশ করানো। এক্ষেত্রে আমরা যখন গতিশীল অবস্থায় থাকবে সেক্ষেত্রে সেই সময় আমরা ইনটু ব্যবহার করব। যেমন আমি যদি বলি সে কলমটি বইয়ের ভিতরে ঢোকাচ্ছে বা ঢোকালো, He put the pen into the book. তা আমরা বাক্যটি লিখতে পারি, He put the pen into the book. দেখো, তাহলে সে কলমটিকে বইয়ের ভিতরে ঢোকালো। দেখো, এই বাক্যটা কিন্তু গঠনগতভাবে বা গ্রামাটিক্যালি কিন্তু ঠিক আছে, কিন্তু অর্থগতভাবে একটু অস্বাভাবিক মনে হচ্ছে, তাই না? কারণ আমরা পেন কোনো সময় বইয়ের মধ্যে ঢোকাই না, আমরা কি করি? পেন বইয়ের মধ্যে রেখে দিই। তাহলে এই বাক্যটা যদি আমরা অর্থগত দিক থেকে আরও সঠিক করতে চাই, তাহলে আমরা এই ইনটু এর পরিবর্তে ইনসাইড ব্যবহার করলে সেটা ঠিক হয়ে গেল। অর্থাৎ He put the pen inside the book, অর্থাৎ সে পেনটি বইয়ের ভিতরে রাখলো। এক্ষেত্রে আমরা ইনটু এর পরিবর্তে ইনসাইড ব্যবহার করলেই হয়ে যাবে। তবে এই বাক্যটা যে ভুল তা কিন্তু নয়, এই বাক্যটাও সঠিক, গঠনগতভাবে গ্রামাটিক্যালি সঠিক, কিন্তু অর্থগত দিক থেকে একটু অস্বাভাবিক, তবে এটা ভুল নয়। নেক্সট কি আছে? আন্ডার। আন্ডার মানে হচ্ছে নিচে, অর্থাৎ কোনো কিছু নিচে যখন কোনো কিছুর অবস্থান আমরা বোঝাই তখন সেক্ষেত্রে আমরা আন্ডার ব্যবহার করি। কেমন? যদি আমরা বলি The pen is under the book, অর্থাৎ কলমটি বইয়ের নিচে, কিন্তু স্পর্শ করে থাকবে না, কোনো কিছুর নিচে, কলমটি বইয়ের নিচে কিন্তু স্পর্শ করে নেই, এক্ষেত্রে আমরা আন্ডার ব্যবহার করব। কি লিখবো আমরা? The pen is under the book. অনেক সময় আমরা বলি যে বিড়ালটি টেবিলের নিচে, The cat is under the table. এই ক্ষেত্রে নিচে ক্ষেত্রে আমরা আন্ডার ব্যবহার করব। তারপরে কি আছে? বিসাইড, অর্থাৎ পাশে। এই বিসাইডের অর্থ পাশে, তবে এই পাশের অর্থ একদম কাছাকাছি, দূরে নয়, একদম কাছাকাছি বিসাইড। তাহলে আমি যদি বলি The pen is beside the book, এই যে বইটির পাশে কলমটি, তবে খুব কাছাকাছি, একদম কাছাকাছি বোঝাতে হবে, সেক্ষেত্রে আমরা বিসাইড ব্যবহার করব। তাহলে কলমটি বইয়ের কাছাকাছি, The pen is beside the book. The pen is The pen is beside, SIDE, বানানটা লক্ষ্য রাখতে হবে, বিসাইড the book. ঠিক তারপরে আছে দেখো বিসাইডস, একটা এস যোগ হয়েছে, বিসাইডস। এর অর্থ মূলত দুটি, একটি হচ্ছে ছাড়া, বিসাইড মানে হচ্ছে ছাড়া বা ব্যতীত, আমরা বলি না ছাড়া বা তাছাড়া, এই বিসাইডের অর্থ হচ্ছে ছাড়া বা তাছাড়া বা ব্যতীত। তাহলে আমরা কি ব্যবহার করতে পারি? Besides the book there is a pen. আমরা কিভাবে লিখব? Besides, BESIDES, the book there is a pen. অর্থাৎ বিসাইডস the book, বইটি ছাড়াও সেখানে একটি কলম আছে, এ অর্থে আমরা বিসাইড ব্যবহার করলাম। আর একটা অর্থ কি আছে? ছাড়া বা ব্যতীত বা তাছাড়া। আমরা একটু দেখে নিই কি বলতে পারি আমরা, যে besides, BESIDES, besides Bengali, BENGOLI, Bengali, he knows English. Besides Bengali, Bangla ছাড়াও he knows English, সে ইংরেজি জানে। তারপরে কি আছে? বিহাইন্ড, এর অর্থ আমরা জানি যে পিছনে, বিহাইন্ড এর অর্থ হচ্ছে পিছনে। তাহলে আমরা এটা কিভাবে ব্যবহার করতে পারি বই এবং কলমের সাহায্যে? যে কলমটি বইয়ের পিছনে, the pen is behind the book, the pen is behind the book. আমরা লিখে নিই, the pen is behind the book. তাহলে এক্ষেত্রে আমাদের বিহাইন্ডের অর্থ পিছনে দাঁড়ালো, the pen is behind the book, কলমটি বইয়ের পিছনে। আর একটা কি আছে? ইন ফ্রন্ট অফ, এর অর্থ হচ্ছে সামনে, ঠিক ওর উল্টোটা সামনে। যদি কোনো কিছু সামনে কোনো কিছু আমরা অবস্থান বোঝাই, সেক্ষেত্রে আমরা ইন ফ্রন্ট অফ ব্যবহার করব। তাহলে আমরা বলতে পারি যে কলমটি বইয়ের সামনে, কলমটি বইয়ের সামনে। তার কি বলবো? The pen is in front of the book, the pen is in front of the book, কলমটি বইয়ের সামনে। লিখে নিই আমরা, the pen is in front of the book. তাহলে আমরা খুব সহজে এই প্রিপোজিশনের অর্থ এবং তার ব্যবহারগুলা জানতে পারলাম। আশা করছি ক্লাসটি ভালো লেগেছে। যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং পাশাপাশি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। Thanks for watching. দেখা হচ্ছে পরবর্তী আবার কোনো মজার কোনো টপিক নিয়ে।